হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে মা মঙ্গলচণ্ডীর পুজো, তো জয় মঙ্গলবার অনেকেই বলা হয়। তো চলো জয় মঙ্গলবারের পুজোটা আমি কিভাবে দিলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো এই যাও দেখো গুনি, একটু চাল মানে ধান খোটা, ধান খুঁটে চাল বার করেছি কটা, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা 17টার হয়ে গেছে। এটা কটা হলো? দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয় 10 11 12 13 14 15 16 17। তো চারটে বেশি হয়েছে, আর এটা 17, এটা 17। তো এইবার আসবে তুলসী পাতা। তো ছোটো ছোটো তুলসী পাতা আমি তুলে নিয়েছি, দুটো তিন 13 15 16 16 17 17। তো এই যে 1 2 3 4 5 6 7 7। তো এটা পরের বছর লাগবে আবার, এটা আবার রেখে দিই। এটা আরও ভালো হয় এরকম একটা কন্টেনারের মধ্যে রেখে দিলে। তো এই পুজোয় আরও একটা মেন জিনিস হচ্ছে কলার পাতা। তো এই আমি কলার পাতাটা কেটে নিয়েছি এটার মধ্যে। তো এটার মধ্যে thank you আদি ভিডিওটা ধরার জন্য, আমি একা একা পারছিলাম না। তো এটার মধ্যে নিয়ে নেবো। তো এই যে দেখো 17টা আমার এটা নেওয়া হয়ে গেছে। আর এই ধান জব, এই যে ধান জব সবই গঙ্গা জলের মধ্যে নিয়ে নেবো একটু। তো এগুলো ধুয়ে আর কি এর মধ্যে দিয়ে দেবো কলা পাতার মধ্যে। 17টা, তারপরে চাল, ধান খুঁটে চাল, জব খুঁটে জব, তুলসী পাতা সব 17টা নিতে হবে। নিয়ে এটাকে খিলি বাঁধতে হবে। তো এই যে খিলি বাঁধাটাও খুব একটা টাফ ব্যাপার। তো এই যে এর মধ্যে নিয়ে নিলাম সব কিছু, পানের মতন করে খিলি বেঁধে নিতে হবে।
এই যে খিলিটা খুবই ছোট একটা খিলি হয়েছে, এটা করে নিয়েছি। তো এর মধ্যে সিঁদুর চন্দন সব দিয়ে দেবো। সিঁদুরটা শেষ হয়ে গেছে, আমার আর রান্নার কথা মনেই আর থাকে না। ওহ কি করি, করছিস ভিডিও? তো এই যে একটু পুতুল এঁকে নেবো। তো বন্ধুরা আজকে গাছ থেকে সব খুঁটে খুঁটে আর কি ফুল আমি তুলে নিয়েছি, পরে পাবো না, সবাই তুলে নিয়ে চলে যাবে বলে, ওই জন্য অনেকটা ওই ফুল তুলে নিয়েছি। তো এগুলো সাজিয়ে নিচ্ছি, অন্নপূর্ণা তলায় যাবো বলে, আর এগুলো দিয়ে ঘরের পুজো করে নেবো। তো এই যে একটু নৈবেদ্য কিছু এনেছি, তো এগুলোই সবাইকে আর কি এটা অন্নপূর্ণা তলায় দিচ্ছি। হ্যাঁ, পুজো দিয়ে নিই, পুজো দিয়ে নিয়ে তোমার দেবো, কেমন? তো এবার একটু বাতাসাও দিয়ে দেবো, বাতাসাটা এক্ষুনি কিনে নিয়ে এসেছি।
ঠিক আছে। পুরো লাস্ট ওইটুকু জল দিচ্ছ কেন?
গঙ্গা জল বেশি নেই তো, ওই জন্য অল্প অল্প দিচ্ছি।
পড়ে যাচ্ছে, আর গঙ্গায় যেতে হবে।
জল খা, জল খা, জল খা, জল খা। নমঃ ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নারায়ণে নমঃ, নারায়ণে নমঃ, নারায়ণে নমঃ, ওম কুবের দেবতায় নমঃ, কুবের দেবতায় নমঃ, কুবের দেবতায় নমঃ, ওম কালিকায় নমঃ, ওম কালিকায় মা কালিকা। সন্ধেবেলা মা, সন্ধেবেলা। আমাকে তুলবি, আমাকে।
তোমাকে তুলছি।
মা গো, মা মঙ্গলচণ্ডী মা, মা মঙ্গলচণ্ডী, মা মঙ্গলচণ্ডী মা, মা গো। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তো আমাদের বাড়ির মা অন্নপূর্ণা তলা, দেখো এইভাবেই মঙ্গলচণ্ডী মায়ের পুজো হলো। যেহেতু আমাদের বাড়ি এত সুন্দর মন্দির রয়েছে, মা অনেক পুরনো জাগ্রতময়ী মা, তাই মার কাছেই নিবেদনে দিলাম, দিয়ে আমার পুজো আমি শেষ করলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন ভিডিও লাগছে তোমরা কমেন্ট করে আমায় জানিও। তো বন্ধুরা চলো আগে বাটাগুলো তুলে নিই। তো তোমাদের সঙ্গে খিলি খাওয়া কীভাবে হয় সেটাও একটু শেয়ার করি। ভাবলাম খিলি খাওয়াটা তো তোমাদের দেখানোই হলো না। তো এই যে এটা মা অন্নপূর্ণা তলা থেকে আমি তুলে নিয়ে এলাম, নিয়ে এসে এটাকে খুলবো। এই যে এটাকে খুলবো, দেখবো যাতে ধান কিংবা জব একটাও না কোনো জায়গায় চলে যায়, 17টাই যেন থাকে। তো এর মধ্যে আর নেই। আর এই যে এগুলো সব, এগুলো নেওয়ার পরে এর মধ্যে সব দিয়ে দেবো। দেওয়ার পরে একটু সময় দেখো বন্ধুরা। তো এই যে নেবো আর নেবো, নিয়ে একটু ভালো করে মেখে নেবো। মাটি কেটে মেখে নিয়ে খেয়ে দেবো। তাহলে কি হবে, এরকম দিয়ে দেবো তখন এটাকে এবারে দাঁতে ঠেকানো যাবে না, আর এইটা সমেত পুরো এই টাগড়ায় দিয়ে আর গিলে নিতে হবে। তো সেই জন্য এক গ্লাস জল নেবো আর এটা নেবো, নিয়ে এবার টাগড়ায় ফেলে দেবো আমি।
মানে এখানে দেখালেন মানে।
তো বন্ধুরা আমি খাওয়া হয়ে গেছে, যাই হোক তো এইভাবেই শেষ করলাম মা মঙ্গলচণ্ডীর পুজো। তো জয় মা মঙ্গলচণ্ডী, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। তো দেখা যাক আর যদি অন্য কিছু অন করে দাও, অন করে দাও। এবার যা যা ওদের সাথে তুই খা। না কলা খাও, কলা এরকম বাবাকে দিই, ধর।
বন্ধুরা, পুজোটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আজকে আর অন্য ভাবছি কোনো ব্লগ ভিডিও দেবো না, এটা জানি না কত বড় হয়েছে। তো আজকে আমার এই মঙ্গলচণ্ডীর পুজোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালে সমস্ত কাজ বাজ সেরে আজকে প্রচুর দেরি হয়ে গেছে। আরও জানো তো ধান খুঁড়তে হলো, তো ধান গম খুঁড়তে, ধান আর যব খুঁড়তে ওটা একটু দেরিই হয়। তো এখনও রান্না বাকি আছে। তো আমার আলাদা নিরামিষ রান্না হবে, আবার ওদের আলাদা নিরামিষ, মানে নিরামিষ হোক আঁশ হোক যা হোক একটা রান্না করে দেবো। তো চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থেকো। বেশি বড় ভিডিও করব না, তোমাদের অল্প ছোটোর মধ্যেই ভিডিও করে দেবো। তো এই যে এতক্ষণ আমার ছেলে ভিডিও করে দিচ্ছিল, তো ও না থাকলে আমার ভিডিও ঠিকঠাক হয় না। যাই হোক, ও একটা ভরসা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। সবাই টাটা। অনু টাটা করে দাও সবাইকে, টাটা।